রাত্রি কখনো কখনো এত নীরব হয় যে নিজের নিঃশ্বাসের শব্দ ভয় লাগতে লাগে। কিন্তু একটা জায়গা আছে যেখানে রাত মানে শুধু নীরবতা নয়, বরং অদ্ভুত এক গন্ধ, ঠান্ডা লোহার টেবিল আর সারি সারি নিথর দেহের উপস্থিতি। সেই জায়গাটার নাম হসপিটালের মর্গ, যেখানে সময় থেমে থাকে, কিন্তু কিছু ছায়া সময় থেমে থাকলেও থামে না। অনেকদিন ধরে একটি গুজব ছড়িয়েছিল যে মর্গের ভিতরে রাত্রিতে কেউ আসে, কিন্তু সেটা স্টাফ নয়, আবার পুরো মানুষও নয়। অনেকে বলতো এটা নিছক কল্পনা, কেউ বলতো এটা আলোর ভুল প্রতিফলন। কিন্তু তারপর এক রাত্রিতে একটি সিসিটিভি ফুটেজ তদন্ত কর্মকর্তাদের সামনে হাজির হলো। ফুটেজটি মাত্র ছাব্বিশ সেকেন্ডের হলেও ছাব্বিশ সেকেন্ডও যথেষ্ট ছিল বোঝার জন্য মর্গে কেউ একজন প্রবেশ করছে, এবং ঠিক তারপরেই ক্যামেরা ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে। পরের দিন সকালে মৃতদেহের উপর পাওয়া গেল এমন কিছু চিহ্ন যা জীবিত মানুষের উপরেও থাকে না এবং যা একজন মানুষের কল্পনাকেও উল্টে দিতে পারে। এই ঘটনার পর তদন্তকারীরা বুঝলো এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো কল্পকাহিনী নয়, এটা কোনো ভূতের ছায়া নয়, এটা একজন মানুষের অন্তরের সর্বনিম্ন অন্ধকার। এবং সেই মানুষটি হসপিটালেরই একজন, যার কাজ ছিল মৃতদেহের সম্মান রক্ষা করা, কিন্তু সে কি করত? ঠিক উল্টোটা, আরও ভয়ঙ্কর, আরও নোংরা, আরও অচিন্তনীয়। আজকের এই ভিডিওতে আপনি শুনবেন সেই রাতের প্রতিটি সত্য কাহিনী, শুনবেন সেই উন্মাদের বিকৃত মানসিকতার গল্প এবং জানবেন কিভাবে পুলিশ ছয় বছর ধরে লুকিয়ে থাকা অন্ধকারের মানুষটিকে অবশেষে খুঁজে বের করেছিল। এটা শুধু একটি মামলা নয়, এটা প্রমাণ করে মানুষের ভিতরের অন্ধকার মৃত দেহকেও রেহাই দেয় না। নতুন করে আরেকবার স্বাগত জানাচ্ছি আমাদের সানডে স্পেশাল ক্রাইমের নতুন এপিসোডে। আপনাদের সঙ্গে আমি এমডি নাহিদ। হসপিটালের পুরানো ভবনটার পিছনে যে মর্গটা আছে সেটা দিনের বেলাতেও ভয় ধরিয়ে দেয়, কিন্তু রাত নামলে তার আসল চেহারা প্রকাশ পায়। বাতাসে অদ্ভুত এক ধাতব গন্ধ, দেওয়াল থেকে উঠে আসা শীত আর লোহার দরজায় লেগে থাকা ঠান্ডা নিস্তব্ধতা, সব মিলিয়ে জায়গাটা যেন জীবিত আর মৃতের মাঝামাঝির কোনো পৃথিবী। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সেই পৃথিবীরই এক কোনায় বহু বছর ধরে বাস করছিল এমন একটা অন্ধকার যেটা কেউ দেখতে পেত না, কেউ বুঝতো না, কিন্তু সেটা প্রতিদিন আরও গভীর হচ্ছিল। মর্গে রাখা দেহগুলো সাধারণত নড়াচড়া করে না, কিন্তু যারা অনেক দিন সেখানে কাজ করে তারা জানে কখনো কখনো ঘরটা এমন এক ধরনের চাপ সৃষ্টি করে যেন কেউ বা কিছু তাকিয়ে আছে। মোনা ভক্ত সেই নজরটাকে অনুভব করত না, বরং সেই অস্বাভাবিক নীরবতাই ছিল তার প্রিয়। অন্যরা যেখানে ভয় পায়, সরে যায়, সেখানে মোনা রাতের বেলা মর্গে একা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করত। ছয় বছর ধরে সে এই নীরবতার সাথে এমনভাবে একাকার হয়ে গিয়েছিল যে মানুষ আর মৃতদেহের সীমারেখা তার কাছে ঝাপসা হয়ে গিয়েছিল। ফরেনসিক ডাক্তাররা যখন প্রথম মৃত নারীদের দেহে অদ্ভুত চিহ্ন দেখতে পেলেন, তারা কিছু বলতে চাননি, কারণ মর্গের সমস্যা মানে বড় ধরনের তদন্ত।
আর তদন্ত মানে নিজের উপর বাড়তি ঝামেলা। কিন্তু যেদিন এক ধরনের অজানা ডিএনএ তিনটি দেহে একসঙ্গে পাওয়া গেল, সেদিন তারা আর চুপ থাকতে পারল না। কেসটি নীরবে পৌঁছে গেল সিআইডির বিশেষ ইউনিটে, যারা জানে অন্ধকারের নিচে কত গভীর অন্ধকার লুকিয়ে থাকতে পারে। তদন্তকারীরা প্রথম দিকে বিশ্বাসও করতে পারছিলেন না, এই সব কি সত্যি কোনো অভ্যন্তরীণ স্টাফ করছে। কিন্তু যখন ডিএনএর প্যাটার্ন মিলতে লাগলো, তখন তারা বুঝলেন এটা কোনো একদিনের কাজ নয়, এটা বছরের পর বছর ধরে গোপনে চলা সিস্টেমিক পৈশাচিকতা। আর নামের তালিকায় একটাই নাম বারবার উঠে আসছিল, মোনা ভক্ত। মোনা ছিল খুব চুপচাপ মানুষ। সহকর্মীরা বলতো চুপচাপ লোক, নিজের কাজ করে, কারোর সঙ্গে তেমন মেশে না। কিন্তু এই নীরবতাই তাকে অদৃশ্য করে রেখেছিল। মানুষ কখনো ভাবে না সবচেয়ে গোপন নীরব মানুষের ভিতরেই সবচেয়ে ভয়ঙ্কর গোপন থাকতে পারে। তদন্তকারীরা যখন মর্গে গোপনে নতুন ক্যামেরা বসায়, তারা নিজেরাই বুঝতে পারেনি কয়েক ঘন্টার মধ্যে তারা এমন ফুটেজ দেখতে যাচ্ছে যার জন্য তারা মানসিকভাবে মোটেই প্রস্তুত ছিল না। ফুটেজে দেখা যায় রাত একটা সাতচল্লিশ মিনিটে মোনা ধীরে ধীরে মর্গে ঢুকছে। তার হাতে গ্লাভস, সাদা অ্যাপ্রন গায়ে, কিন্তু তার মুখে একটা অদ্ভুত ভৌতিক স্থিরতা, যেন রাত তাকে নিজের করে নিয়েছে। সে দরজা লক করল, তারপর লাশের কাছে এগিয়ে যায় এমনভাবে যেন সে কারোর জীবিত শরীরের কাছে যাচ্ছে। তার শ্বাসের গতি ধীরে ধীরে বদলে যেতে থাকে, যেন সে কোনো গভীর উত্তেজনার মধ্যে ঢুকে যাচ্ছে। এরপর ক্যামেরা কাঁপতে শুরু করে, প্রথমে ঝাপসা, তারপর পুরো অন্ধকার। তদন্তকারীরা সেই আঠারো মিনিটের অন্ধকার ফুটেজ দেখে কথাই বলতে পারছিলেন না। তারা জানতেন কিছু ভয়ঙ্কর ঘটেছে, কিন্তু সেই ভয়ঙ্কর কতটা তা পরদিন ফরেন্সিক রিপোর্ট হাতে পেয়ে বোঝা গেল। মৃতদেহে পাওয়া গেল সেই একই অজানা পুরুষের ডিএনএ যা তারা এতদিন ধরে খুঁজেছিল। সব সন্দেহ অবশেষে একটি জায়গায় এসে থেমে যায়, মোনার কাছে। মোনাকে যেদিন গ্রেপ্তার করা হয় তার চেহারায় কোনো ভয় ছিল না, যেন সে আগেই জানত এই রাত আসবে। তাকে নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের ঘরে। ঘরটা ঠান্ডা, দেওয়ালে ম্লান আলো, টেবিলের উপর রাখা আছে সমস্ত প্রমাণ। অফিসাররা যখন প্রমাণগুলো তার সামনে রাখল, সে শুধু তাকিয়েই রইল। কোনো প্রতিক্রিয়া নেই, কোনো কাঁপুনি নেই, যেন এই প্রমাণগুলো তার নিজের জীবনের অংশই। তার মুখে প্রথম শব্দ ছিল, ওরা নীরব ছিল তো। অফিসাররা স্তব্ধ হয়ে গেলেন। সে আবার বলল, ওরা কিছুই বলেনি কখনো, তাই আমি ভয়ও পাইনি। তার কণ্ঠে লজ্জা ছিল না, অনুশোচনা ছিল না, শুধু একটা অদ্ভুত শান্তি ছিল, যেন সে নিজের ভিতরের অন্ধকারের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করে ফেলেছিল। সে জানালো তার ভিতরে একটা রোগ আছে, একটা জঘন্য বিকৃত প্রবণতা। প্রথমবার যখন সে এটা করেছিল তার ভয় লেগেছিল, কিন্তু দ্বিতীয়বার ভয় কমে যায়, তৃতীয়বার আর ভয় থাকে না, তারপর সেটা নেশায় পরিণত হয়। মোনা বলল, মানুষের সঙ্গে কথা বলতে আমার ভয় লাগতো না, কিন্তু মৃতদের সঙ্গে লাগতো। তারা চুপচাপ, তারা বিচার করে না।
আর এই একটি বাক্য তদন্তকারীদের হৃদয়ের উপর ঠান্ডা ছুরি চালিয়ে দিল। মানুষের অন্ধকার মন কতটা ভয়ঙ্কর হতে পারে সেদিন তারা বুঝতে পেরেছিল। গ্রেপ্তারের দিন মুনার শেষ যে কথাটা বলেছিল সেটা অফিসারদের আজও তাড়া করে বেড়ায়। ক্যামেরা যদি নতুন না হতো আমি আজও মর্গে থাকতাম, অন্ধকার আমাকে আবার ডাকত। আর এই স্বীকারোক্তি প্রমাণ করে অন্ধকার কখনো স্রেফ অন্ধকার নয়, কখনো কখনো সেটা একজন মানুষের ভিতরে বাসা বাঁধে যতক্ষণ না কেউ তাকে টেনে বের করে আনে। হসপিটালের স্টাফরা আজও বলে, রাতের দিকে মর্গের পাশ দিয়ে গেলে মনে হয় কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। লোহার দরজায় ঠকঠক আওয়াজ আসে, বাতাস ভারী হয়ে ওঠে। কেউ কেউ শপথ করে বলে ঠান্ডা দেওয়ালের ওপান্তে কেউ একজন এখনও নিঃশ্বাস নিচ্ছে। এই ঘটনার পর সমাজে একটাই প্রশ্ন ছড়িয়ে পড়েছিল, এত ভয়ঙ্কর অপরাধ যখন বছরের পর বছর অদৃশ্য থেকে ঘটতে পারে, তখন আর কত অন্ধকার আমাদের চারপাশে লুকিয়ে আছে যেগুলো আমরা চোখের সামনে থেকেও দেখতে পাই না। যারা হসপিটালের মতো নিরাপদ জায়গায় আস্থা রেখে প্রিয়জনের দেহ হস্তান্তর করে, তারা ভাবতেও পারেনি একজন দায়িত্বপ্রাপ্ত কর্মচারীর বিকৃত প্রবণতা কত ভয়ঙ্করভাবে সেই বিশ্বাসকে কলঙ্কিত করতে পারে। সেই সঙ্গে নারীদের ইজ্জত যে মৃত্যুর পরেও যেতে পারে তা মোনার মতো ছেলে আবার প্রমাণ করিয়ে দিল। তাই একজন বাবা, একজন ভাই হিসাবে আপনার স্ত্রী, আপনার মেয়ের, আপনার বোনের ইজ্জতের হেফাজত করার দায়িত্ব আপনার, সেটা মৃত্যুর পরেও হোক না কেন। জনমনের সংখ্যা আরও গভীর হয়েছিল যে যেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এক ধর্মের, তাহলে সেখানে সংখ্যালঘু কোনো কর্মচারীর নজরদারিহীন অবস্থান কতটা অপব্যবহার হতে পারে সেটা কেউ আসলে কখনো খেয়ালই করতে পারেনি। সেই সাথে এই ঘটনা সবাইকে মনে করিয়ে দিল, একজন মানুষের ভিতরে থাকা অন্ধকারই তাকে অপরাধী বানায়। আর সে অন্ধকার যদি নজরদারির বাইরে বেড়ে ওঠে, তবে সেটা যে কাউকে, যে কোনো সম্প্রদায়কে, যে কোনো পরিবারকে টার্গেট করতে পারে। বাংলাদেশে যেখানে মানুষ ধর্মীয় ঐতিহ্যে শান্তি খোঁজে, সেই সমাজে এই ঘটনা শিখিয়ে দিল অপরাধ কখনো ধর্ম দেখে হয় না, অপরাধীও কোনো ধর্মের নয়, সে শুধু অন্ধকারের। আর সমাজের যুবকদের জন্য এই ঘটনা আরও বড় শিক্ষার মতো হয়ে ওঠে, কারণ অপরাধী কখনো একদিনে জন্ম নেয় না, সে জন্ম নেয় অবহেলায়, নীরবতায়, একাকিত্বের ভুল ব্যবহারে আর বিকৃত চিন্তাকে কেউ গুরুত্ব না দেওয়ার মধ্য দিয়ে। আজকের যুব সমাজকে মনে রাখতে হবে, একটা খারাপ অভ্যাস, একটা বিকৃত চিন্তা, একটা ভুল সিদ্ধান্ত মনে করলে এটা তো ছোট ব্যাপার, সেখান থেকে শুরু হয় পতনের গভীর অন্ধকার। মোনার মতো মানুষরা কখনো প্রথম দিনেই দানব হয় না, তারা হয় তখনই যখন কেউ থামায় না, কেউ প্রশ্ন করে না, কেউ সাহায্য করে না, কেউ নজর দেয় না। এই ঘটনার সবচেয়ে বড় শিক্ষা, মানুষের মনের বিকারকে গুরুত্ব দিতে হবে। চরিত্র, নৈতিকতা, আত্মনিয়ন্ত্রণ এসব শুধু বইয়ের কথা নয়, এটা মানুষের ভিতরের আলো। যদি আলো নিভে যায়, অন্ধকার জায়গা দখল করে নেয়। তাই সমাজকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। হসপিটাল হোক, স্কুল হোক, অফিস হোক, যেখানে একজন মানুষ দায়িত্বে থাকে সেখানে নজরদারি, মানসিক মূল্যায়ন, মানবিকতার শিক্ষা, এই সবই অপরিহার্য। অন্যথায় মোনার মতো এক একজন মানুষ ছায়ায় দাঁড়িয়ে থাকে আর আমরা ভাবতেই পারি না কোন ছায়ার নিচে কোন দানব জন্ম নিচ্ছে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেকটি নতুন কোনো ক্রাইম এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনি সুরক্ষিত থাকুন এবং আপনার হাত থেকে অন্যদেরকেও সুরক্ষিত রাখুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।